চল্লিশ বছর ধরে আইছি, চল্লিশ বছরের ভিত্তে এই এই রাস্তাটা আমরা চলতেছি। এরপরে দা চল্লিশ বছর পরে আজ যা পঁচিশ বছর হইব আমি জায়গাটা দিছি হারে, আধা ঘন্টার জায়গা আমার স্বামী দিছে, দিছে পরে পরে আমার স্বামী এনতে হেরা চুরি করে লইছে গোপনে, আমি জানছি না। মনে করেন আজ যা পর্যন্ত কাজিয়া আমার গরব, মনে করেন আমি শান্তি দিই না যে জায়গাটা দিল কেরে। আচ্ছা জায়গাটা দিছিন যদি উল্লেখ করে দিত তাহলে আজ যা মনে করেন আমার এই রাস্তাটা আমি বদ্ধ করতে লইলে না। এরপরে দা আমি এটা লইয়া মনে করেন কথা কোয়া কই করছি, এরপর দা আমার এই দুইটা মারতো। আমার একটা ছেলে নাই, আমার হুদা মনে করেন আমার হুদা চারটা মেয়ে, আমার মেয়েগুলি আমি বিয়া দিলাইছি। মনে করেন আমি অনেক কষ্ট মাঝে আছি। আজ আমার এই একটা অবস্থা কইরা আমার রাস্তাঘাট বন্ধ কইরা আমার চাইতাছে আনতে তুলে দিত। আমার কেউ ওই সহযোগিতা করে না, আমি সবের দ্বারা গেছি, কেউ আমার সহযোগিতা করে না। খালি কো আসাব দে করুম করুম তো করবো কই, আমার স্বামীটা হয়েছে বুইরা, হাসত তো নমাজ পড়ে, নমাজটার মাঝে যা তখন মনে করো এন্দা কাল লাগে অত্যাদূরে ঘুইরা যা। এর ভিতরে মনে করেন আজ যা এই পর্যন্ত আমার এই একটা জ্বালা দিতেছে। নাম হইছে মালেক মিয়া, মালেক মিয়ার হুত আজ ইয়া ইয়া আলুদ্দি, এরপরে দা ফেরদুস মিয়া, এরপর হইলো মনে করেন আজিজুল, হেরার জায়গা এটা মনে করেন পাঁচ মিনিটের রাস্তা, ওখানে এক ঘন্টায় মনে করেন একটা যা হয়ে নিছে যে আমরা রাস্তা দেম আজীবন রাস্তা দিয়া। তো আমার স্বামী একবার এমনি বেগালতা করছে যে তোরা গরবান্ধস বালা কথা মনে কর আমার হুদা আটবার কুদূর রাস্তা তো তোরা কইয়া লইছ, তো কইয়া লইছ তখন তোরা রাস্তাটা আমারে দি, রাস্তাটা কুদুরানে লাইকা তে তোরা আমি আর তারি জুমু। হেরা দিছে না, হেরা বলে জায়গা নাই, হুদা ই কত ই কর, হেরার জায়গা নাই, তো আমার জায়গাটা নিলি কেরে। অন আমার স্যার আপনার দ্বারা অনুরোধ এই দই আমার রাস্তার একটা ব্যবস্থা করে দিন প্রশাসনের দ্বারা। আমি মনে করেন আবেদন করছি, এই আবেদন মনে করেন আমারে আপনারা যেমবে পারেন আমার এমবে একটা রাস্তা করে দিন। বন্ধ করছে হেরা মেদা এই মানুষ এই হেরা এমদা মানুষ দিত না। ওখানে মনে করেন হেরা এই বাবা হুর ইয়া হুর যা আছে সম্পূর্ণ চলে অনেক কইতাছে। পরে আমি কই বাবা হুর আনে কেডা, বাবা হুর হের ওই বেচছে, বুঝছেন, এই মালেক মিয়ার জি বেচে, বাবা বেচে।
বাচ্চা কাচ্চা আছে ওনা ওই এই জায়গাতে যদি যা দুই মিনিটের রাস্তা মাদ্রাসায় যায় পড়াশোনা করতে পারে। আর সকালবেলা ওনারা ওরা এক ঘন্টা বা আধা ঘন্টা রাস্তা পাড়ি দিয়া তো যায় সেটা মাদ্রাসায় পড়াশোনা করতে হয়। আমরা এইটারও একটা সঠিক ইয়া চাই, রাস্তা চাই, আমরা যাতে যাই আমাদের বাচ্চা যাতে সুযোগ সুবিধা পাই।
মানে বিশ পঁচিশটা করে দুই আড়াইশো মানুষ যাতায়াত করতো, চলতো। পরে মনে করেন তারা জায়গা কম, অল্প জায়গা, আমার মনে হয় মালিক মেয়ের বউ হাত পাও ধইরা আধা ঘন্টা জায়গা দুই বছর আমার বেলটা কইরা, এরপর আমি চিন্তা করলাম আমার ঘর যখন নাই জায়গাটা ইয়ে করতাম না, আমার যখন জায়গা আছে। আমি কইছি আমার মালিক মেয়ের বউ কইছে তুমি জীবন ভরা চলবা, কোনো অসুবিধা নাই। আমি মনে করেন লেখাপড়া জানি না, আমি দেখিয়েছি দলিল করে দিতাম, কইছে আমার রাস্তা দিব, মানে দলিল আর ইয়া করছে, আমার গাওয়া তুলছে না রাস্তা, বুঝলেন? এইভাবে আমার চলা জায়গা নিয়া মালিক মেয়ের বউ পরে মারা যাওয়ার পরে তারা ঘর দরজা বান্ধা মনে করেন আমার রাস্তা বলক করছে। অনেক মানুষ আনছি, আমার আশ্বাস দিছে, আমি রাস্তা বলক করতাম না, বড় লোক তুললা লাস্টে হ্যাঁ নাতি আইজুল মনে করেন আর ইসমাইল হ্যাঁ মনে করেন লাতের কাম করে, লাইতে লাইতে করে জায়গাটা বড় করলে। পরে মনে করেন কত কিছু করছে, আর আমার এই মারতো, আমার বায় তুললো হঠাৎ তো বায় ধরা আমার এই সহায়তা করছে না, নাহলে আমি মনে করেন হ্যাঁ ইয়া করতাম বলে আমি সহায়তা পাইছি না। পরে আডিবার অনেক লোক আনছি, লাস্ট আর আমরা জায়গা নাই, এটা এটা তো অনেক জায়গা নাই, আমারটা জায়গা করে নিলে কি লিখি চল্লা নিয়ে আমার এই একটা কাম করছে। পরে মনে করেন রাস্তাকে বড় করছে, কিছুদিন পরে আসতাম এই জায়গাটার পরে পদ গেছি, বুঝলেন? আজলে আজলে এটা হলো মালিক মেয়ের জায়গা, এটা হলো আজলের জায়গা, বাচ্চি মায়ের পুত আজল। পরে মনে করেন বহুত জায়গা গেছি আমি, কাছ ইয়া তো গেছি, আপনার পুরসভা গেছি, মামলা টামলা করছি, বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু আমি বিচার পাইতেছি না। ওনা আমার মনে করেন চারটা মেয়ে, আমি অসহায় অসহায়, আমি মনে করেন এই বিপদে পড়ছি। আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি, দুই নাটা ঘুরা যাবে নমাজ যেতে কথা অনেক দূর, আমি লাস্তা পাই, আমার লাস্তা আমি সহায়তা করে আমার বাইরে দিব প্রশাসনের দ্বারা, ইয়ার দ্বারা, টিউন সবার সবার দ্বারা আমার আবদার, আমি এটা চাই।
আমার লাশ জায়গা কতদিন মানুষ আইসে গেছে, সরকারি পয়সা লইছে, কি কি কইছে না, আমার ঘরের দরকার নাই। অন আমার তিনটা ছেলে দুইটা ছেলের বিয়া করাইছে, আমার স্বামী নাই। আমি কইতা হোক আমার হে ছেলেটার বিয়া করা, আমি ঘরে থাকবার লাগে আমি আন্দা ঘর ঘর বানছি। অন আমার জায়গা নাই, হেরা দেখতাছে, আমি কইতা হেরা লাস্ট তুমি আপনারা বিবিকে জিদ্দা ক ইডি আপনারা আমি কিনা লাগছি এই জায়গা মাঝে আমি ঘর বানছি। অন আপনারা যদি কই না আমি উঠে যাবো গা, হেরা জায়গা দিয়ে যান, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার তিন ছেলে লয় আমি ঘরের ভিতরে কেন তখন বউ লয় তিন বউ লয়, কোনো তো মানুষ আসেন না, আগে জমিন সমিন আসেন, মানুষ আইসে গেছে। তারপর বানছি এটা ছয় সাত মাস হয়েছে। এই ঘর বান্ধি বেলা শুনলাম, ঘর বান্ধি বেলা এই সাইনাজের দ্বারা মেয়র দ্বারা হেরা গেছে, গেছে বাদা মেয়রে মেয়রের লগে লোক ফাড়াইছে, ফাড়াইছে ওদের লোকেরা কইতাছে এন্ডা কইটা লাস্তা লাগবো আর কই ঘরটা বানবো, তা সেলা এর মাঝে লাস্তাটা কইটা থাকবো, এন্ডা লাস্তা লাহুন যাইতো না। তাই সাইনাজে কইছে ঘর বান্ধালাম, ঘর বান্ধালা চেহারা ফিরা করতে একবার সাইনাজের দ্বারা গেছে, চেয়ারম্যানের দ্বারা গেছে, দা চেয়ারম্যান না করছে আমরা দায়িত্ব দিতাম, তা আমি আর দায়িত্ব দিছি না। তা একবার আয়া ছিল, তা আয়া সাইর একবার অর্ডার দিছে ওরা, আবার আমার ঘরটা আমার হেন জায়গা আছে, জায়গা তো আমার পুতো ডরে ঘরের ভিতরে শুধু ইট দিয়া দাঁড় করে ঘর তো দরমা দেয় তাল্লা মিলে কোন ইচ্ছা করে আই না, ঘরের ভিতরে ইট বুয়াইছে না জানি হেমাদা দরবার আমি পুতা হেমাদা গেছে না। এই বিনিময়ে এমটিকা ঘরটা বাইন্দা কইছে, এমেদা পুলিশ আয়, এমেদা ওই ছাত্র ফাটি আয়, এমেদা থানাত যাও, এমেদা হেন যাও, একটা আবেস্তা কোনো কানা আছে কিনা জায়গার মাঝে ঘর বানলে কোনো সরকারিও না কি অংশীও না, এটার মাঝে দেখেন আমার বিচার কইরা আমার বিবিকে কি কয়।
আমরা রাস্তা বন্ধ করে দেবো, তাই আর এই বিচার আমরা জব দিব, যার এই জব দিব। আমার আমার মেম্বার চেয়ারম্যান সবাই দেখে এসে দেখে দেখে এসে কেমনে মানুষ যাইতে পারবো না আইতে পারবো। বাবা হুরের লাগে আমি তো চাকরি না বাড়ির ভিতরে এই রাস্তা এই করছি না। আর তাও না বলে তাও না তাই দিলে আমি দিতাম আমি নাই আমার।